সরাসরি রাজনীতিতে জড়িত না থেকেও পিটিআই নেতা ইমরান খানের পাশাপাশি কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন তাঁর স্ত্রী বুশরা বিবি। পাকিস্তানের সাবেক ক্রিকেট সুপারস্টারের তৃতীয় স্ত্রী হিসেবে আগে থেকেই ছিলেন আলোচনা। এবার দুর্নীতির দায়ে সাজা পাওয়ার পর আবারও লাইমলাইটে তিনি। তবে গণমাধ্যমকে এড়িয়ে চলায় বরাবরই গুজবের ডালপালা ছড়িয়েছে তাকে নিয়ে। পীর হিসেবে পরিচিত বুশরা বিবি যেন এক রহস্যময় চরিত্র।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
রাজনীতিতে আসার আগে প্লেবয় হিসেবে পরিচিতি ছিল সাবেক ক্রিকেট সুপারস্টার ইমরান খানের। গ্ল্যামার জগতের বহু তারকা ছিল তার বান্ধবীর তালিকায়। বরাবর ম্যাগাজিনের কভার বা টেলিভিশন স্ক্রিন দখল করে রেখেছেন ইমরান খানের প্রথম দুই স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ ও রেহাম খান। উনিশশো পঁচানব্বই সালে তেতাল্লিশ বছর বয়সে একুশ বছর বয়সী জেমিমাকে বিয়ে করেন ইমরান। বিশ্বের অন্যতম শীর্ষ ধনীর মেয়ে ছিলেন তিনি। নয় বছরের সংসারে দুই সন্তান তাদের। দু হাজার পনেরো সালে দ্বিতীয় বিয়ে করেন বিবিসির সাবেক সংবাদ উপস্থাপক রেহাম খানকে, যা টেকেনি এক বছরও। জেমিমা রেহামের তুলনায় একেবারেই আলাদা বুশরা বিবি। আক্ষরিক অর্থেই সবসময় পর্দার আড়ালে থাকেন। দু হাজার আঠারো সালে খুবই সাদামাটা আয়োজনে বিয়ে হয় ইমরান বুশরার। চল্লিশ ঊর্ধ্ব পাঁচ সন্তানের মা বুশরা তখন সদ্য তালাকপ্রাপ্ত। এমনকি ইদ্যৎকালীন সময় পার হয়নি দাবি করে মামলাও করেছিলেন তার সাবেক স্বামী মানেকা। শোনা যায় আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে বুশরার। সুফি সাধক ও পীর হিসেবে পরিচিতিও বেশ। গুজব রয়েছে রাজনৈতিক ক্যারিয়ারে উন্নতির আশায় ইমরান যেতেন তার কাছে। সে সময় একবার বুশরা বিবি জানান তিনি স্বপ্ন দেখেছেন তাকে বিয়ে করলে প্রধানমন্ত্রী হতে পারবেন ইমরান খান। মজার বিষয় হলো তাদের বিয়ের ছয় মাসের মধ্যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী হন ইমরান খান। যদিও প্রধানমন্ত্রী হিসেবে খুব সহজ হয়নি ইমরানের পথ। শেষমেশ যখন বিদায় নিতে হলো একের পর এক মামলার শিকার তিনি। ইমরানের স্ত্রী হিসেবে বুশরা বিবিও জড়িয়ে পড়েন মামলায়। দুদিন আগে তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান খানের সাথে চোদ্দ বছরের সাজা ও জরিমানা হয় বুশরা বিবির। আত্মসমর্পণের পর ইসলামাবাদের বাড়িতে নেওয়া হয় তাকে। বাসভবন বানিগালাকে ঘোষণা করা হয় sub jail. Dorothy Tasrin, Jamuna news.